Hey guys, welcome back to my another blog. So guys, প্যান্ডেলটা দেখে বুঝতে পারছেন কিসের প্যান্ডেলের কাজ চলছে। তো আমরা এখন সরস্বতী পুজোর প্যান্ডেল তৈরি করছি। তো জাস্ট শুরু, উপরের যে ঘটগুলো কালারিং করা আছে ওটা জাস্ট দেখালাম কীরকম প্যান্ডেলটা হবে, এই কালারের পুরো প্যান্ডেলটা হবে। আর প্যান্ডেলটার বিশেষত্ব হচ্ছে পুরোটাই কাঠের গুঁড়ো দিয়ে তৈরি হবে। যে কাঠের গুঁড়োগুলো আমরা পেন্ট করে রেখেছি, রং দিয়ে মিক্স করে রেখেছি, আর সেইটা দিয়েই পুরো প্যান্ডেলটা হবে। আর আমরা আঠাগুলো লাগিয়ে নিচ্ছি, কোথায় কি কালারটা সেট করব সেই জায়গাটায় আঠাগুলো লাগিয়ে নিচ্ছি, যাতে কাঠের গুঁড়োগুলো সরে না যায়, পড়ে না যায়। আর ওইখানে ভাইজিটা খেলা করছে। আর পাশে দেখতে পাচ্ছেন সব কাঠের গুঁড়োগুলো রাখা আছে, কালার মিক্স করে রেখে দিয়েছি, রোদে শুকিয়েছি, তারপরে আমরা সেটা ইউজ করছি। আর রোদে যদি না শুকাই তাহলে কালারটা ফুটবে না, সেই জন্য আগে শুকিয়ে নিয়েছি। তারপরে আমরা যে মাটির প্রলেপ দিয়েছিলাম সেই প্রলেপের উপরে আমরা আঠা লাগিয়ে নিচ্ছি। আঠা লাগানোর কাজ শেষ হলেই আমরা ওইখানে কাঠের গুঁড়োগুলো সেট করে দেবো। তো এই সময় একটু কথোপকথন চলছিল ওয়াইফের সঙ্গে, তো কেমন হচ্ছে না হচ্ছে। তো আমি বলছিলাম খুবই ভালো লাগবে প্যান্ডেলটা কমপ্লিট দিলে পরে, খুব সুন্দর লাগবে। আপনারাও দেখুন প্যান্ডেলটা কমপ্লিট দেওয়ার পরে কেমন লাগে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। পুরো জায়গাটা এরকম আমার ওয়াইফ নিশা এরকম আলপনা দিচ্ছে, সেই আলপনাগুলো আমরা আবার কাঠের গুঁড়ো দিয়ে, কালারিং কাঠের গুঁড়ো দিয়ে সেগুলো মেকআপ করব। তো এই আলপনার ভেতরেই আমরা সেটা ফুটিয়ে তুলব, সেই কাঠের গুঁড়ো দিয়ে কালার পেনটা আঠা দিয়ে সেখানে লাগিয়ে দেবো। তো এই যে যেরকম লাগিয়েছি এরকমভাবেই লাগাবো। তো জাস্ট আমি এটা ডেমো দেখাচ্ছি। তো এইভাবেই আমাদের কাজ চলছে। এটা একটা ছোট্ট ভাইপো, ও আমাদের সঙ্গে কাজ করছে। অনেক ছোট ছোট বাচ্চারা এখানে কাজ করছে, শুধু আমরা কাজ করছি না। এরকমটা আসবে সামনে মা সরস্বতী লিখে তারপরে দেখছিলাম কেমন লাগে। তো কেউ কেউ বুঝতে পারছিল, কেউ কেউ বুঝতে পারছিল না, তো সেইটাই চেক করছিলাম। তো বন্ধুরা কেমন লাগছে, এখনও কমপ্লিট হয়নি, তো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও, অসুবিধা নেই। কোথায় কি ভুল হলো সেটাও কমেন্ট করে জানাতে পারো।
তো খুবই খুব স্মুথ করে সবগুলো কাজগুলো করা হচ্ছিলো। তো কাজ করতে খুবই কষ্ট হচ্ছিলো, মানে অনেক ধৈর্যের কাজ। ছোট ছোট জায়গায় কাঠের গুঁড়োগুলো ধরে ধরে লাগাতে হচ্ছিলো। তো এই যে যত ছোট ছোট কাজের ফিনিশিং দেখানো করা হয়েছে, সবগুলো আমরা এক এক করে কাজ করব সূক্ষ্মভাবে। তো একটু টাইম তো লাগবে। প্রথমে আমরা আঠাগুলো লাগিয়ে নেব, যে গ্যাপগুলো আছে গ্যাপেতে আমরা আঠাগুলো লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে, আঠা লাগানোর পরে ওই গ্যাপে গ্যাপে আমরা কালার সেট করব। কোন গ্যাপটায় কোন কালার দেব সেই গ্যাপটায় আমরা কালার সেট করব। আর আজকে একটু পরে প্যান্ডেলটা কমপ্লিট দেওয়ার পরে, কমপ্লিট হবে না তবুও সূর্য ডোবার আগে আগে আমরা যেতে হবে আমাদের আবার ঠাকুর আনতে। তো ঠাকুর আনার পরে যতটা বাকি থাকবে ততটা আবার কমপ্লিট দেব। তো আমরা এই পর্যন্ত কমপ্লিট করেছি। ভালো লাগছে না, কারণ কি ভিজে আছে। যদি এটা শুকোয়, শুকোনোর পরে এটা কালারটা আরও বেশি করে ফুটবে, কারণ আমরা যে আঠাটা লাগিয়েছিলাম সেটা এখনও শুকায়নি। তো তার জন্য এটা ভিজে ভিজে অবস্থাতে আছে, ওই জন্য কালারটা চমকাচ্ছে না। তো শুকিয়ে গেলে অবশ্যই চমকাবে, তো কালকে আরও বেশি চমকাবে। তো একটু পরে দেখেন আরও বেশি চমকাবে শুকিয়ে গেলে পরে। তো দেখছি দূর থেকে মা সরস্বতী লেখা আছে ওইখানে, আপনারা বুঝতে পারছেন কি পারছেন না জানি না, তো সেটাই দেখছিলাম দূর থেকে বোঝা যায় কি না। তো আমাদের কোনো আগে থেকে কোনো শখ নেই, কিছু নেই, আমরা অতটা আর্টিস্টও না। এটা আমাদের বাড়ির পুজো, প্রতি বছর এক এক রকম পুজো আমরা মানে এক এক রকম প্যান্ডেল করি। প্রতি বছর পুজো করি সরস্বতী পুজো, সরস্বতী পুজোর এক এক রকম থিম আমরা তৈরি করি। তো আমরা ফ্যামিলির সবাই তৈরি করি। এটা আমরা ঠাকুর আনার পরে এটা ফিনিশিং করেছি, লাইটিং ফাইটিং লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বলো। নেক্সট ইয়ারে যখন পুজো করব তখন আরও সুন্দর করে করার চেষ্টা করব। তো এইগুলো আমরা সবাই মিলেমিশে কাজগুলো করেছি। এই ফুলগুলো আঁকিয়েছে, ফুলগুলো তৈরি করতেও অনেক টাইম লাগে। এটা হচ্ছে তোমার সূর্যমুখী ফুল, সানফ্লাওয়ার। তো এই ডিজাইনটা করতেও অনেক টাইম লেগেছে। অ্যাকচুয়ালি সব কিছুই টাইমের ব্যাপার, সময় না দিলে কোনো কিছুই সম্পূর্ণ হয় না। তো বন্ধুরা মোটামুটি আমাদের প্যান্ডেল পুরোই শেষ। ঠাকুর নিয়ে এসেছি, মা সরস্বতী মা মন্দিরে রেখে এসেছি। আর মুখটা আজকে দেখাবো না, কালকে দেখাবো। তো এখন আমাদের কাজ মোটামুটি পুরো কমপ্লিট। আর কালকে আমরা ঠাকুরমশাই আসবে, পুজো করতে বসে যাব। তো আজকে এই পর্যন্ত, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর সরস্বতী পুজোতে খুব রাস্তাঘাটে খুব গ্যামজাম হয়, প্রচুর গাড়ি ঘোড়া বাইক প্রচুর চলে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, বাইক খুব আস্তে চালাবেন আর রাস্তাঘাটে সতর্ক হয়ে চলবেন। প্রচুর অ্যাক্সিডেন্ট হয় অ্যাকচুয়ালি সরস্বতী পুজোতে। প্রতি বছর অনেক মানুষ, অনেক মানুষ সরস্বতী পুজোর দিন আহত নিহত হয়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু সামলে চলবেন, রাস্তাঘাটে দেখে চলবেন, গাড়ি আস্তে চালাবেন, নিজে বাঁচুন, অন্যকেও বাঁচার সুযোগ করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।